অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছে সাবেক চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল অত্যন্ত সুন্দর খেলে এই ম্যাচটি জিতে চ্যাম্পিয়ন হয়েছে। চিলির বিপক্ষে চ্যাম্পিয়ন নিশ্চিত হওয়ার জন্য ব্রাজিল মাঠে নেমেছিল। সেই ম্যাচটিতে ব্রাজিলের সমীকরণটা ছিল জিততে হবে এবং আর্জেন্টিনার থেকে বড় ব্যবধানে বা গোল পার্থক্যে এগিয়ে থেকে জিততে হবে। এমন সমীকরণ নিয়ে ম্যাচের প্রথম থেকেই আক্রমণাত্মক ব্রাজিল অনূর্ধ্ব বিশ ফুটবল দল, কিন্তু গোল পাচ্ছিল পাচ্ছিল না ব্রাজিল দল। তিয়াত্তর মিনিটে ডিওর গোলে এক শূন্য লিড নেয় ব্রাজিল এবং ছিয়াশি মিনিটে দুই শূন্য লিড নেয় তারা। পাশাপাশি রোমেনোর আটাত্তর মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়লে চিলি, তারা দশ জনের দলে পরিণত হয়। সেই সুযোগ নিয়ে ম্যাচটিতে তিন শূন্য গোলের ব্যবধানে জয় পায় ব্রাজিল অনূর্ধ্ব বিশ ফুটবল দল এবং এই জয়ের মাধ্যমে তারা চ্যাম্পিয়ন হয়। আর্জেন্টিনা তাদের বিপরীত ম্যাচে হেরে যায়, সে হিসেবে আর্জেন্টিনার থেকে পয়েন্ট টেবিলে তারা এগিয়ে আছে তিন পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে তারা এবং দশ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা আছে দুইয়ে। তাই চ্যাম্পিয়ন নিশ্চিত হয়েছে ব্রাজিলের যুবাদের।